দোলনা কিনলে আটটা আইটেম ফ্রি। এই যে নাও দোলনা ডেলিভারি, এগুলো শরীয়তপুর, কুমিল্লা, সারা বাংলাদেশ।
লাল ভাই, ও লাল ভাই,
ভাই কথা বলেন না, ব্যস্ত আছি ভাই।
এত ব্যস্ত কেন ভাই?
আজকে দিচ্ছি পানির দামে দোলনা ভাই, সব ডেলিভারি দেন, সব ডেলিভারি ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি, সারা বাংলাদেশ।
আরে ভাই এত ডেলিভারি, ওরে ভাই এত এত ডেলিভারি ভাই, আমি কিন্তু লাইভে আছি ভাই।
ভাই লাইভে চলে আসছেন
হ্যাঁ আপনি দেখতেছি ব্যস্ততা, আবার কি বলতেছেন সারা বাংলাদেশ ডেলিভারি, টাকা ছাড়া
ভাই, টাকা ছাড়া দোলনা দিচ্ছি। প্রবাসী ভাইরা ঘরে বসে অর্ডার করতেছে ধুমায়া ভাই, ধুমায় অর্ডার করতেছে ভাই, সব আজব দোলনা,
ধুমায় অর্ডার করতেছে ভাই। কি দোলনা আনছেন? ওরে ভাই একেবারে দোলনার কিন্তু মেলায় চলে আসছি মনে হয়।
ছত্রিশ ইঞ্চি দোলনা ভাই, বাংলার ইতিহাসে এই প্রথম।
ছত্রিশ ইঞ্চি এই প্রথম,
চারশো চারশো কেজি ওজন নিবে, চারশো কেজি ওজন নিবে
চারশো কেজি। ওকে দর্শক, লাইভে কে কোথা থেকে আমাদের সাথে জয়েন হয়ে গেছেন একটু কমেন্টস করে জানাবেন।
ভাই। আজকে কিন্তু একটা কুইজ থাকবে, আমার আগে কেউ যদি ছত্রিশ ইঞ্চি দোলনার আজকে দাম বলতে পারে তার জন্য একটা হ্যামক দোলনা ফ্রি থাকবে, হ্যামক দোলনা ফ্রি থাকবে।
আবার কি কুইজ? টুকটুকে লাল, হেমন্ত দোলনা ফ্রি। ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে শেয়ারকারীর জন্য।
শেয়ারকারীর জন্য গিফট আছে ভাই, তিন দিন সময়, সর্বোচ্চ শেয়ারকারী হলে পেয়ে যাবেন একটা তিরিশ ছত্রিশ ইঞ্চি দোলনা এই দোলনাই বাসায়
এই দোলনা বাসায় ভাই একেবারে টুকটুকে লাল,
ভাই। আরো কালার আছে, শুধু লাল না, এই যে দেখেন এখানে আছে মেরুন, মেরুন কালার, একটা আছে হোয়াইট কালার,
লাল কিন্তু আছে। এই পাশে দেখেন মেরুন কালারের মধ্যে কিন্তু হবে, মাথা নষ্ট কিন্তু। এই হচ্ছে সাদা, সবার পছন্দ।
হোয়াইট কালার ভাই, হিউজ পরিমাণ কালার আছে। একটা আছে রেড কালার, একটা আছে ইয়েলো কালার, একটা আছে বিস্কিট কালার, একটা আছে light purple colour.
ওকে, yellow colour, biscuit colour, light purple colour.
এই যে দেখেন আপনাদের হ্যামক দোলনা, পছন্দের সালমান শাহ দোলনা।
একেবারে দেখেন সালমান শাহ দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায়।
এই যে দেখেন,
শুধু কমেন্টে
শুধু কমেন্টে বলতে হবে আমার আগে আজকে দোলনার দাম কত হতে পারে ভাই, সব same size same price.
ভাই, সবগুলা কি একই সাইজ? Okay
টাকা ছাড়া দোলনা নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পর পরে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন।
ওকে দর্শক, লাইভে যারা আছেন ধোমায়া শেয়ার করতে হবে, কারণ যদি আজকে শেয়ার করেন এই চমৎকার ছত্রিশ ইঞ্চি দোলনা কিন্তু চলে।
টাকা ছাড়া নিতে পারবেন ছত্রিশ ইঞ্চি দোলনা শুধুমাত্র শেয়ারের মাধ্যমে,
ওকে, আর যারা কমেন্ট করবেন এই দোলনার দাম কত হতে পারে, লাল ভাই কিন্তু প্রাইস বলে দিবে। তবে ভাই বলার আগে যদি আপনারা কমেন্টে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান, একটা দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায়, এই রকম চমৎকার দোলনা।
সঠিক দামে জি বাসায়।
ওকে, মাহফুজ আহমেদ ভাই আছেন আমাদের সাথে কাতার থেকে, রফিক আহমেদ ভাই আছেন।
ভাই কমেন্ট করতে হবে, শেয়ার করতে হবে। এখন যারা লাইভে যুক্ত আছেন সবাই বেশি বেশি করে কমেন্ট করেন এবং শেয়ার করেন।
ওকে,
ভাই যদি কেউ কমেন্টের মাধ্যমে সঠিক দামটা বলতে পারে তার জন্য কিন্তু একটা হ্যামক দোলনা সম্পূর্ণ গিফট থাকবে
আচ্ছা ভাই, আপনার এই দোলনা যে বললেন চারশো কেজি লোড নিবে, আমার চারশো লাগবে না, আমার দুইশো কেজি লোড দিয়ে দেখেন তো আপনি।
ভাই। চারশো কেজি লোড নিবে ভাই, চারশো কেজি লোড নিবে, গ্যারান্টি সহ বললাম। দোলনা এখন লাগাইছে আরেক জায়গায় ভাই, এত উঁচা ওঠা কিন্তু পসিবল না।
আচ্ছা ওকে ওকে ওকে।
আপনি দোকানে আসবেন কিংবা বাসায় যাওয়ার পরে ডেলিভারি ম্যানের সামনে দাঁড়ায় আপনার পাঁচ জন ছয় জন উঠবেন, দোলনা ছিনলে দোলনা রিটার্ন করে দিবেন।
কিন্তু ভাই আমাদের বাসায় কি এই মশারি সহ সাজানো গুছানো যাবে তো?
বলেন ভাই, ফুল সেট আপ সহ দোলনা পাবেন বাসায়, এক টাকা অগ্রিম লাগবে না।
ফুল সেট up. Okay
টাকা ছাড়া দোলনা নিবেন, প্রোডাক্ট হাতে পর পরে দেখে শুনে বুঝে চেক করে তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে দর্শক, বুঝে শুনে কিন্তু নিতে পারবেন। কি কি থাকবে দোলনার সাথে?
ভাই দোলনা কিনলে আজকে একটা আইটেম ফ্রি ভাই, বললাম না ভাই প্রতারণার দিন শেষ ভাই।
আটটা আইটেম। আচ্ছা আচ্ছা আচ্ছা,
প্রবাসী ভাইরা অনেক কষ্ট করে টাকা ইনকাম করে, এই টাকা ভাই প্রতারণা করে অন্য অন্য মানুষ মেরে খায়।
হুম।
ভাই আজকে আমাদের থেকে দোলনা নিতে পারবেন টাকা ছাড়া, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টাকা ছাড়া। ওকে,
প্রবাসে বসে বাসার জন্য দোলনা নিবেন, কোনো অসুবিধা নাই ভাই। ওইখান থেকে অর্ডার করবেন, দোলনা বাসায় যাবে, তারপর টাকা পে করবেন, এর আগে একটা টাকাও দিতে হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক লাইভে যারা আছেন ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন। আমাদের লাইভ ঠিকঠাক আছে কিনা একটু কমেন্ট করে জানাবেন, ওকে কমেন্ট করবেন। ওকে, অসহায় মানুষের পাশে দাঁড়াবেন আইডি থেকে কমেন্ট হয়েছে, এই দোলনার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
দিলোরা আফরুজ বলতেছেন সাত হাজার পাঁচশো টাকা হবে আপনার দোলনার দাম।
ভাই একটা দুইটা না, যেই এক একজন মানুষ যে কটা করে কমেন্ট করতে পারেন, উড়াধুরা আজকে কমেন্ট করেন, যার সাথে দোলনার দাম মিলবে সেই পেয়ে যাবেন একটা হ্যামক দোলনা কি।
ওকে, এই হ্যামক দোলনা কিন্তু
জান ভাই একজন না, যে কজন বলতে পারবে সবাইকেই দিব, সবাই পেয়ে যাবে
ওকে সবাই পেয়ে যাবে। ওকে, এই দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায়। এখন তাহলে দেখাই কি কি থাকবে,
আপনার বাসায়। ভাই দোলনার সাথে থাকবে আটটা আইটেম গিফট।
কি কি থাকবে।
বললাম না ভাই, প্রবাসী ভাইরা অর্ডার করতেছে ধুমায়া ভাই।
ধোমায়া, ওকে, সাইড পিলো, হেড পিলো,
এই একটা আছে বসার গদি, দুইটা সাইড পিলো, একটা হেড পিলো, ঝুলানোর জন্য এস, ঝুলানোর জন্য সিকল, ঝুলানোর জন্য you angle, royal বল বলা হয় যেটাকে, প্লাস খুব সুন্দর একটা ডেকোরেশন করার জন্য মশুরি।
হুম হুম ওকে, মশারি,
সম্পূর্ণ আটটা আইটেম একেবারে দোলনা কিনলেই গিফট।
ওকে,
আজকে দোলনা নিবেন পানির দামে, পানির দামে, সারা বাংলাদেশ, রূপসা থেকে পাথুরিয়া, ঘরে বসে অর্ডার করবেন।
পানির দামে সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া। ওকে, এই হচ্ছে আপনাদের পছন্দের রেড কালারটা কিন্তু চমৎকার কিন্তু দেখতে লাগতেছে। যারা একটু বাসন্তী কালার বা ইয়েলো কালারের মধ্যে পছন্দ করেন আপনাদের জন্য কিন্তু চমৎকার এই ইয়েলো কালারটা কিন্তু আপনারা নিতে পারবেন, খুবই চমৎকার দেখি। এটার সাথে যদি কেউ চায় যে এইখানে এই ইয়েলো কালারের সাথে হচ্ছে লাল কালার কুসুম দিয়ে নিবে, নিতে পারবে?
ভাই আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন, কালার কাস্টমাইজ করতে পারবেন, যে কোনো প্রোডাক্ট যে কোনো ভাবে কালার কাস্টমাইজ করে আপনি নিতে পারবেন।
ওকে, আচ্ছা, নীলু আফরুজ আপু কমেন্ট করেছেন আপনার দোলনার দাম হবে ছয় হাজার পাঁচশো টাকা। আহমেদ শেখ ভাই বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হবে এই দোলনার দাম।
কমেন্ট করতে থাকেন, একটা দুটা না, যে কটা পারেন কমেন্ট করেন।
রিয়াজুল ইসলাম,
ভাই সঠিক দাম কেউ বলতে পারলে তিনি হবেন ভাগ্যবান। সালমান শাহ একটা দোলনা সম্পূর্ণ গিফট, একেবারে বাসায় চলে যাবে, বাসায় চলে যাবে।
ওকে, বাসায় চলে যাবে। ওকে, রফিক মিয়া বলতেছেন ভাইয়া আপনার দোলনায় কি রং টং উঠবে কিনা?
ভাই তিরিশ বছর রঙের গ্যারান্টি, তিরিশ বছর মানুষের গ্যারান্টি দিতে পারে না কেউ এক বছর, আমি দোলনার গ্যারান্টি দিব তিরিশ বছর।
তিরিশ বছর, আসলেই তিরিশ বছর?
বাসা হান্ড্রেড পার্সেন্ট ভাই।
ওকে ওকে, আচ্ছা ভাই, হুম হুম, ওকে,
বাসায় যাওয়ার পরে দোলনা ধুয়ে চেক করবেন, দোলনা প্রতিদিন চব্বিশ ঘন্টার ভিতরে বা বিশ ঘন্টা দোলনা পানিতে ভিজাবেন।
হুম হুম,
তিরিশ বছরের ভিতরে যদি রং এক ফোঁটা রং উঠাতে পারবেন, এক ইঞ্চি কালার ডিসকালার করতে পারবেন, দোলনা নিয়ে আসবেন ডাবল টাকা জরিমানা দিবে, Money back guarantee.
আচ্ছা, money back guarantee. Okay, চমৎকার কিন্তু মানি ব্যাক গ্যারান্টি কিন্তু পাবেন চমৎকার এই দোলনাগুলো। আচ্ছা ভাই, আমাকে একটা জিনিস ক্লিয়ার করেন, এই দোলনা যেটা দেখাইতেছে এটা কি সুতার মধ্যে করা আছে?
ভাই হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কষ্টতা দিয়ে তৈরি করা। আরেকটা জিনিস শুনবেন না ভাই, এই যে দেখেন কত সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতে করছে ভাই, সম্পূর্ণ হাতে করা ভাই।
হান্ড্রেড পার্সেন্ট। আচ্ছা, আগে তো বলেন নাই। ওরে চমৎকার, আবার ফুলও আছে
ভাই ফুল, এটাগুলো ফুলের ডিজাইন করা, দেখছেন কত সুন্দর।
দেখেন কতটা চমৎকার কিন্তু গোলাপ ফুলের ডিজাইন করা কিন্তু আছে। আহ ফারজানা ইয়াসমিন আপু বলতেছেন প্রাইস কত? প্রাইস কিন্তু
ভাই আজকে তো পানির দামে দোলনা দিব, একেবারে পানির দামে দোলনা দিব।
ওকে পানির দাম, ওকে,
অনেকেই জানেন না, আরেকটা কথা আগে বলে নেবে, আমরা কিন্তু মেন হোলসেল ব্যবসা করি আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের নিজস্ব কারখানার নিজস্ব ফ্যাক্টরির তৈরি, এগুলো আমরা সারা বাংলাদেশ হোলসেল দিয়ে থাকি। তবে আজকে ভিউয়ার্সদের জন্য এক পিসে দিব একেবারে পানির দাম, একেবারে পানির দাম।
ওকে, পাইকারি দাম। ওকে, তো এই কালারটা তো রেড কালার দেখালাম দর্শকদেরকে, এখন হোয়াইট কালারটা একটু দেখাই কেউ যদি চায়।
জি ভাই, প্রত্যেকটা কালার আছে আমাদের কাছে, কালার চাইলে কালার নিতে পারবেন। এছাড়া আপনার যদি চয়েস করা কোনো কালার থেকে থাকে আপনি আমাদেরকে জানাতে পারেন, সেই কালার দিতে পারবো আমি আপনাদেরকে। শুধু ডিজাইন কালার যে কোনো ভাবে আপনি কাস্টমাইজ করে নিতে পারবেন, অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবেন, সময় লাগবে এক সপ্তাহ
আচ্ছা, রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাইয়া একটু দোলনায় বসে দেখান কেমন দোল খায়।
ভাই। যে কোনো জায়গায় এই যে দেখেন, আমি একটু বাদ দিয়ে রাখছি তো, এটা বাদটা খুলে দেই।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই চমৎকার কিন্তু হবে।
এই যে দেখেন, এই যে দেখেন,
যারা লাইভ দেখতেছেন শেয়ার করতে থাকেন, কমেন্ট করতে থাকেন।
যে কোনো জায়গায়, এই যে দেখেন, শুধু এভাবে না ভাই, দুই তিনজন বসে পড়বেন, একেবারে আসন করে বসবেন, কোন আসন করে বসবেন।
ওয়াও, মানে আসন জোড়ায়া।
আরো একজন উঠা দেখাই, দেখেন উঠেন ভাই, আরো দুইজন আছে, যদি উঠাই কিচ্ছু হবে না দোলনায়, দোলনার কিচ্ছু হবে না ভাই।
আরে দেখেন, ওরে ভাই, মানে একবার দলবল নিয়ে আইছেন, আরো আছে, মানে
চারশো কেজি দোলনা ওজন নিবে, চারশো কেজি ভাই।
চারশো কেজি। ওকে ভাই, আমাদের বাসায় গেলে কি এরকম ফিটফাট থাকবে তো?
ভাই একেবারে ফুল ওকে প্রোডাক্ট না পাইলে টাকা দেওয়া লাগবে না, দোলনা ব্যাক করে দিবেন
ওকে দর্শক, লাইভে যারা আছেন আজকে কিন্তু সম্পূর্ণ সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু দোলনা নিতে পারবেন। যারা রিজনেবল প্রাইসে দোলনা নিতে চান, আমরা কিন্তু দোলনার মেলায় কিন্তু আছি। ভাই এটা কি দোলনা?
ভাই। এগুলো হচ্ছে, এটা হচ্ছে ছত্রিশ ইঞ্চির ভিতর দোলনা, অ্যাভেলেবেল কালার আছে, ডিজাইন আছে, আপনাদের যে কোনো প্রোডাক্ট লাগে নিতে পারবেন। আরেকটা জিনিস আপনি যদি এখানে একটু ঘুরায় দেখান ভাই, আমাদের হিউজ পরিমাণ স্টক, আমাদের কাছে আসলে আপনি মনে হবে আপনি দোলনার রাজ্যে চলে আসছেন ভাই।
ওকে, ওরে ভাই, মানে এত এত প্রোডাক্ট আসলেই।
একশো দোলনা ডিসপ্লে দেখে একটা দোলনা নিতে পারবেন, ওইখান থেকে এই সেটটা একটু ঘুরায় দেখলে বুঝতে পারবেন
দেখেন, মানে যদি আপনাদেরকে দেখাই চারিদিকে শুধু দোলনা দোলনা দোলনা, মানে এত এত দোলনা।
ভাই। বাংলাদেশ, অল বাংলাদেশ চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, এরকম প্লেস নিয়ে কেউ হয়তো ব্যবসা করে নাই বাংলাদেশে এখনো পর্যন্ত দোলনা।
Nuha baby collection.
Nuha baby collection একমাত্র আপনাদেরকে এরকম সুযোগ দিছে, দোকানে আসলে একশো দোলনা ডিসপ্লে দেখে একটা দোলনা নিতে পারবেন।
আচ্ছা, জসিমউদ্দিন ভাই আছেন আমাদের সাথে সিলেট থেকে, মৌলভীবাজার থেকে আছেন হচ্ছে রিয়াজুল ইসলাম পাবেল ভাই, মালয়েশিয়া থেকে আছেন আমাদের সাথে রহিম মিয়া, উনি বলতেছেন ভাইয়া আপনার দোলনার দাম হতে পারে ছয় হাজার পাঁচশো টাকা। অবিন ওকে অবি নীরব ভাই আছেন ঢাকার ডেমরা থেকে, এই দোলনার দাম হতে পারে পাঁচ হাজার পাঁচশো টাকা।
কমেন্ট করেন ধুমায় ধুমায়
রিয়াজুল ইসলাম পাবেল ভাই দেখতেছেন আমাদেরকে লক্ষ্মীপুর থেকে, ভাই আমার একটু বড় সাইজের দোলনা লাগবে, দোলনা আছে?
ভাই। আমাদের কাছে বাইশ ইঞ্চি থেকে শুরু করে ষাট ইঞ্চি পর্যন্ত সব সাইজ সব ডিজাইনের দোলনা আছে
আচ্ছা, রফিক মিয়া একটা কমেন্ট করেছেন ভাইয়া দোলনা কি ওয়াশ করা যাবে?
ভাই। ফুল ওয়াশ করতে পারবেন কাপড়ের মতো, যেভাবে খুশি, সাবান বলেন, গুঁড়া ফাঁকি পাউডার বলেন, যেভাবে খুশি ওয়াশ করবেন। সারাদিন চব্বিশ ঘন্টার ভিতরে বিশ ঘন্টা দোলনা ওয়াশ করবেন, দোলনার এক ফোঁটা কালার উঠাইতে পারবেন না
ওকে, সাইদুল ভাই একটা কমেন্ট করেছেন ভাইয়া দোলনা ভিতরে মজবুত আছে কিনা একটু খুলে দেখান।
ভাই। দোলনা চারশো কেজি ওজন নিবে, কি খুলে দেখাবো আপনাকে, আপনি দেখেন, এই যে দেখেন
ওকে ওকে ওকে, এই দেখেন, মানে সবকিছু সরায়া কিন্তু দেখানো হচ্ছে।
ভাই, একটা রড দেওয়া মাঝামাঝি, দোলনা চারশো কেজি ওজন নিবে যখন বাসায় যাবে।
মাঝামাঝি কি রড আছে? আচ্ছা আচ্ছা, এই দেখেন এইখানে কিন্তু একটা রড কিন্তু আছে, আর ফ্রেমটা কি রডের মধ্যে?
জি, এগুলো সম্পূর্ণ রডের তৈরি, ঠিক আছে। আর এগুলো কিন্তু হাতের কাজ সম্পূর্ণ, খুব সুন্দর সাপোর্ট দেওয়া আছে এদিকে।
ওকে ওকে ওকে, হুম হুম
যখন বাসায় যাবে প্রোডাক্টটা, তিন চারজন অ্যাডাল্ট পার্সন তিন চারজন দোলনা উঠবেন।
ওকে,
দোলনা যদি কোনো রিস্ক মনে হয় দোলনা রিটার্ন করে দিন, দোলনা রাখতে হবে না ভাই।
মানে দেখেন কতটা কতটা কনফিডেন্সলি বলতেছে যে আসলে দোলনার কোয়ালিটি অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিদায় কিন্তু
ভাই আমাদের নিজস্ব কারখানা তৈরি, কারো থেকে কিনা মাল বিক্রি করি না, এই জন্য এত লোক কনফিডেন্স নিয়ে বলতে পারতেছি।
সরাসরি। আচ্ছা, আয়ান রহমান বলতেছেন ভাইয়া আমার চল্লিশ ইঞ্চি একটা দোলনা লাগবে, হবে?
সব সাইজের দোলনা হবে, সব ডিজাইনের দোলনা হবে। শুধু আমাদের স্ক্রিনে দেখানো যে দুটো নাম্বার আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, ভিডিও কলের মাধ্যমে চল্লিশ ইঞ্চির কালার ডিজাইন দেখিয়ে তারপর নিতে পারবেন।
ওকে, তো এক মিনিট সময় কি দিব দর্শকদেরকে?
অবশ্যই
ওকে দর্শক, আর মাত্র এক মিনিট সময় আপনাদেরকে দিব। এই ছত্রিশ ইঞ্চি প্রাইস কত হতে পারে দোলনার, যদি আজকে বলতে পারেন, হলেও হতে পারেন আপনি কিন্তু ভাগ্যবান।
কমেন্টের জন্য ভাই ধুমায় কমেন্ট করতে হবে,
সময় কিন্তু এক মিনিট, এর মধ্যে প্রাইসটা কমেন্ট করতে হবে।
অনলি এক মিনিট
আর যারা লাইভ শেয়ার করবে কয়দিন করবে?
ভাই, তিন দিন, তিন দিনের ভিতরে ধুমায় শেয়ার করতে হবে।
ওকে, তিন দিন। ওকে,
সর্বোচ্চ শেয়ারকারী হলে কোনো ছোট দোলনা না ভাই, একেবারে এই রাজকীয় দোলনাটাই গিয়ে এটাই চলে যাবে
এটাই চলে যাবে। ওকে, কিউট কিউট আপু যারা আছেন ধোমায়া কমেন্ট করেন, ধোমায়া শেয়ার করেন, কারণ টাকা ছাড়া কিন্তু চলে যাবে আপনার বাসায় কমেন্ট এবং শেয়ারের মাধ্যমে।
আপনার বাসায় কমেন্ট শেয়ারের মাধ্যমে।
ওকে, সময় কিন্তু এক মিনিট, এই ফাঁকে বলে দিবেন আপনার ঠিকানাটা।
অনলি এক মিনিট ভাই। আমাদের সব লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, বনলতা কাঁচা বাজার দ্বিতীয় তলায়, ছিচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ নম্বর দোকান, নুহা বেবি কালেকশন। যারা আসতে পারবেন না তাদের জন্য আমাদের অনলাইন সিস্টেমটা আছে। আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ভিডিও কলের মাধ্যমে চয়েস করে নাম, phone number, full address details পাঠিয়ে পাঠালে কিন্তু আপনি বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। প্রোডাক্ট অর্ডার করতে হলে এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হয় না। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা পরিশোধ করবেন।
ওকে
কেন ভাই, এখন প্রবাস থেকে অনেক ভাইয়েরাই প্রতারণার শিকার হচ্ছে প্রতিনিয়ত ভাই। দশ হাজার বারো হাজার টাকার দোলনা দিচ্ছে চার হাজার টাকায়, লোভে পড়ে সবাই পাঁচশো টাকা এক হাজার টাকা অ্যাডভান্স করতে ওই টাকাই শেষ ভাই, পরে আপনারা ব্লক করে দিচ্ছে। এই জন্য আপনাদের জন্য এই সময় একেবারে সুবর্ণ সুযোগ নিয়ে আসলো নুহা বেবি কালেকশন। এক টাকা অগ্রিম ছাড়া দোলনা নিতে পারবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ওকে দিলুর আহমেদ দিলু ভাই বলতেছেন চার হাজার তিনশো টাকা হবে এই দোলনার দাম। সোনিয়া আক্তার বলতেছেন আট হাজার পাঁচশো টাকা হতে পারে এই দোলনার দাম।
কমেন্ট করতে থাকেন, ধুমায় কমেন্ট করেন,
ওকে, রফিক মিয়া বলতেছেন ভাইয়া এই দোলনাটা আমি নওগাঁতে নিতে চাই, নিতে পারবো?
এখনই নিতে পারবেন ভাই, যে কোনো জায়গায় নিবেন, সারা বাংলাদেশ, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারেন, দোলনা আপনার ঘরে চলে যাবে। প্রোডাক্ট দেখার পর তারপর
ওকে, এস এইচ হামিম ভাই বলতেছেন চার হাজার পাঁচশো টাকা হবে এই দোলনার দাম। নিয়াজ মাহমুদ ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে এই দোলনার দাম।
কমেন্ট করেন, মাত্র এক মিনিট সময়, ঠিক আছে?
ওকে, সময় কিন্তু আর মাত্র এক মিনিট বাকি আছে, এর মধ্যে প্রাইস কমেন্ট করতে হবে। আমরা কালার গুলো দেখাই চলেন।
হ্যাঁ অবশ্যই আরেকবার কালারটা দেখাই দিই।
ওকে,
একটা আছে মেরুন কালার।
হুম হুম হুম
আবারও বলে দিচ্ছি, কেউ যদি মসুরি গদির কালার কাস্টমাইজ করতে চায় করে নিতে পারবেন, ঠিক আছে?
ওকে,
একটা আছে হোয়াইট কালার, হোয়াইট কালার, হ্যাঁ এগুলোর মসুরিরও কালার আছে, গদিরও কালার আছে, চাইলে কাস্টমাইজ করতে পারবেন।
হোয়াইটের মধ্যে কিন্তু হবে চমৎকার একটা কালার। ওকে,
একটা আছে red colour, খুব সুন্দর কাজ করা ভাই, প্রত্যেকটাই কাজের ডিজাইন গুলো একটু চেঞ্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, red colour, matching matching.
জি, একটা হবে এই যে দেখেন ইয়েলো কালার, বাসন্তী কালার, একটা আছে আমাদের কাছে, চাইলে নিতে পারেন।
ওকে, বাসন্তী কালার, ওকে,
প্লাস এই একটা আছে biscuit colour, master biscuit বলা হয় এটাকে, এই একটা আছে।
biscuit colour, okay, হুম হুম হুম,
প্লাস আরেকটা হবে light purple colour.
purple colour, ভাবিদের পছন্দের কালারটাও কিন্তু আছে।
প্রত্যেকটা কালারই
পার্পেল কালারটাও কিন্তু আপনারা নিতে পারবেন।
প্রত্যেকটা কালারই আমাদের স্টক অ্যাভেলেবেল আছে। এই কালার ছাড়াও আরো পাঁচ থেকে সাতটা কালার আমাদের স্টকে আছে, যেন এখানে যে যে স্পেস নাই এই জন্য আমি আপনাদেরকে ঝুলায় দেখাইতে পারি নাই। যখন আপনারা নিবেন ভিডিও কলের মাধ্যমে কালার চয়েস করে তারপর নিতে পারবেন।
ওকে, এই পাশে দেখতেছি ইয়েলো কালারের মধ্যে চমৎকার কিন্তু একটা ডিজাইন কিন্তু হবে। তো দর্শক যারা চমৎকার এই দোলনাগুলো আপনারা অর্ডার করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
জি
আমি কয়েকটা কমেন্ট পড়ি। আকাশ মিয়া বলতেছেন এই দোলনার দাম হবে সাত হাজার পাঁচশো টাকা। নাফিম আহমেদ ভাই বলতেছেন তিন হাজার নয়শো টাকা হতে পারে। রবিউল ইসলাম ভাই বলতেছেন ভাই বিশটা শেয়ার করছি, গিফট কি পাবো?
ভাই, বিশটা শেয়ারে তো কিছু হয় না, সেটা আপনিও বুঝেন।
আচ্ছা,
তিন দিন ভরে শুধু শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ারকারী যদি আপনি হতে পারেন তাহলে আপনি ভাগ্যবান ভাই। ছত্রিশ ইঞ্চি দোলনা বাসায় চলে যাবে, একেবারে বাসায় চলে যাবে টাকা ছাড়াই।
চলে যাবে আপনার বাসায়। ওকে, টাকা ছাড়াই। ওকে, তো দর্শক যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। ভিতরের কাজগুলো যদি আপনাদেরকে দেখাই, আচ্ছা এগুলো কি সম্পূর্ণ হাতের কাজ তাই তো?
হ্যাঁ, সম্পূর্ণ হাতের কাজ। আর কাজগুলো দেখেন ভাই, এগুলো দেখেন, একটা দোলনা বানাতে কম হলো ভাই সাত থেকে আট দিন সময় লাগে।
আচ্ছা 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 আচ্ছা
অনেক বড় একটা দোলনা, প্লাস এখানে রিং দেওয়া, রডের রিং, প্লাস নিচেও কিন্তু ডিজাইন করা আছে।
হুম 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 ওকে ভাই, দোলনাটা একটু পিছন সাইডে ঘুরে দেখানো যাবে?
ভাই অবশ্যই যাবে, কেন না।
একটু মশারিটা সরান, দোলনাটা দর্শকদেরকে দেখাই, দর্শকরা কমেন্ট করতেছে।
এই যে দেখেন ভাই, এছাড়াও আপনি ভিডিও কলের মাধ্যমে ডিজাইন দেখে তারপর নিতে পারবেন।
ওকে, এই হচ্ছে দোলনাটা কিন্তু থাকবে, দেখেন কত ঘন কাজ করা। ভাই এইগুলো আবার পানিতে পড়লে নষ্ট নষ্ট হবে না তো?
ভাই বাবারও বলতেছি তিরিশ বছরের কালার গ্যারান্টি, তিরিশ বছর, এক দুই বছর না, তিরিশ বছর কালার গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
তিরিশ বছর।
দোলনার যে কোনো সমস্যা আমার কাছে নিয়ে আসবেন, দোলনা আমি আপনাকে রিপেয়ারিং করে দিব।
ওকে
এবং তিরিশ বছরের কালার গ্যারান্টি, যদি তিরিশ বছরের ভিতরে দোলনা থেকে একটা ফোঁটা রং উঠাতে পারেন, এক ইঞ্চি কালার ডিসকালার করতে পারেন, ডাবল টাকা জরিমানা দেবে।
ওকে, কিউট কিউট আপুরা, কিউট কিউট ভাইদেরকে মেনশন দিবেন, কারণ এই চমৎকার দোলনা কিন্তু চলে যাবে আপনার বাসায় ক্যাশ অন ডেলিভারি.
অবশ্যই একেবারে ক্যাশ অন ডেলিভারিতে।
Okay, Alfaz Ahmed Akash ভাই আছেন আমাদের সাথে পাবনা থেকে। ভাইয়া আমার একটা দোলনা লাগবে, কিভাবে অর্ডার করব?
ভাই অর্ডার করতে শুধু আমাদের স্ক্রিন দেখানো যে দুটো নাম্বার আছে, নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমো অথবা হোয়াটসঅ্যাপ অ্যাড করে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস পাঠাবেন। সাথে যে দোলনাটা নেবেন দোলনার একটা স্ক্রিনশট পাঠাবেন। এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, দোলনা বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট আপনার হাতে পেয়ে যাবেন। হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ।
ওকে, হুমায়ুন কবির ভাই বলতেছেন ভাইয়া আপনার এই দোলনার মধ্যে ওজন নিবে কতটুকু?
ভাই চারশো কেজি ওজন নেবে, চারশো কেজি ফুল গ্যারান্টি সহকারে দোলনা দিব।
চারশো কেজি।
যদি বাসায় যাওয়ার পরে চারশো কেজি ওজন নেন, দোলনার কিছু হয়, দোলনা কোনো রিস্ক মনে হয়, দোলনা রিটার্ন করে দিবেন, দোলনা রিসিভ করা লাগবে না।
আচ্ছা, তো দর্শক অনেকেই কিন্তু এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, প্রাইসও কমেন্ট করেছেন। এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না, শেয়ার করতে হবে তিন দিন কিন্তু।
এখন আমরা কমেন্টে অফ লিখে দিব।
ওকে, নিয়াজ মাহমুদ ভাই বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হবে দোলনার দাম।
জি, এখন কেউ কমেন্ট করলে আবার বলে দিচ্ছি আমি, এখন কেউ কমেন্ট করলে কমেন্টটা নিব না, এখন কিন্তু আমরা প্রাইসটা বলে দিব।
ওকে ওকে, কয়েকটা কমেন্ট পড়ে নিই।
জি
ওকে, আয়েশা আক্তার বলতেছেন এই দোলনাটার দাম হতে পারে সাত হাজার পাঁচশো। জীবন মিয়া বলতেছেন ছয় হাজার পাঁচশো টাকা হতে পারে। নাফিম আহমেদ ভাই তিন হাজার পাঁচশো টাকা হতে পারে। অনেকেই কমেন্ট করেছেন, এখন আর কেউ প্রাইস কমেন্ট করবেন না। ধামাকা অফার থাকবে তো
ভাই, একেবারে পানির দামে দোলনা থাকবে।
সারা বাংলাদেশ থেকে?
এই যে maroon colour, white colour, red colour, yellow colour, বিস্কিট কালার, পার্পেল কালার, যেটা নেবেন পানির দাম, পানির দাম।
Maroon colour, পানির দাম ভাই,
সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করবেন, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে মাত্র, অনলি একেবারে ধামাকা প্রাইস পাঁচ হাজার নয়শো নিরানব্বই, নয়শো নিরানব্বই টাকায় দোলনা নিবেন, এক টাকা অগ্রিম করতে হবে না, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি।
ডেলিভারিও ফ্রি, মাত্র অনলি কত থাকবে? মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই। ওকে, মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিন্তু ছত্রিশ ইঞ্চি। উঠে বসেন তো,
ভাই অবশ্যই যে কোনো দোলনা বাসায় যাওয়ার পরে দোলনা চেক করবেন কিভাবে, পাঁচ সাত জন অ্যাডাল্ট পার্সন লোক উঠবেন, দোলনা যদি রিস্ক মনে হয় ডিরেক্ট রিটার্ন করে দিবেন, রিসিভ করা লাগবে না।
এই দেখেন। ওকে, মাত্র
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই,
পিঙ্ক, সবুজ কালার, হলুদ কালার,
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই, মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই,
সবার পছন্দ। আর এই হচ্ছে কলিজা কালার, মাত্র।
মাত্র পাঁচ হাজার নয়শো নিরানব্বই।
ওকে, তো দর্শক চমৎকার এই দোলনা আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশ ঘরে বসে অর্ডার করতে পারবেন, যেখানেই নেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি, এক টাকা অগ্রিম অ্যাডভান্স করতে হবে না, মাত্র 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 পাঁচ হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, অর্ডার করার প্রসেস সর্বশেষ বলে দিবেন, লাইভটা শেষ করে দিব আমরা।
অর্ডার করার প্রসেস হচ্ছে আমাদের স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে, নাম্বার দুইটা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনি অ্যাড করে যে দোলনাটি নেবেন দোলনার একটা স্ক্রিনশট পাঠাবেন, অথবা দোলনা চয়েস করতে হইলে আমাদের ভিডিও কলের মাধ্যমে দোলনা চয়েস করে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস ডিটেলসের মাধ্যমে অর্ডার কনফার্ম করে দিতে পারেন। বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট কনফার্ম করা হয়ে যাবে, বাহাত্তর ঘন্টার ভিতরে প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন।
ওকে, তো দর্শক যারা চমৎকার এই দোলনাগুলো নিতে চান, আপনার শখের বাড়ি বারান্দা যেটাই গোছাতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।